সুপ্রিয় সুধী, যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। তাদের একটি হচ্ছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বাংলাদেশ সম্পর্কিত মন্তব্য। একটি হচ্ছে মালয়েশিয়াতে বাংলাদেশি শ্রমিক যারা জঙ্গি তৎপরতার সাথে জড়িত, তাদেরকে গ্রেপ্তার করে কিছু ডিপোর্ট করার জন্য পাঠানোর জন্য, বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য সোপর্দ করা হয়েছে, আর কিছু বিচারের জন্য মালয়েশিয়াতে বন্দী করা হয়েছে। এখন বাংলাদেশ একটি অতি জনসংখ্যার দেশ, যে দেশটিতে বাংলাদেশের মানুষ অবিরত সংগ্রাম করছে সন্ত্রাস, চাঁদাবাজের সাথে, ধর্মীয় মৌলবাদী গোষ্ঠীর সাথে এবং দারিদ্র্য, অশিক্ষা, সামাজিক বৈষম্য, এইসব নানা বিষয়ের সাথে। এখন এই সমস্যার সমাধান কিন্তু বাংলাদেশ খুঁজে পেয়েছিল উন্নয়নের ভেতর দিয়ে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা 16 বছর ক্ষমতায় ছিলেন, প্রায় 16 বছর। এই 16 বছর সময়ের ভিতরে তিনি বাংলাদেশটিকে দক্ষিণ পূর্ব এশিয়াতে একটি গ্রহণযোগ্য জায়গায় নিয়ে যেতে সামর্থ্য হয়েছিলেন। তিনি পৃথিবীর নানা প্রান্তে গিয়েছেন, নানা দেশে গিয়েছেন, দেশের নানান অঞ্চলে গিয়ে বিভিন্ন আলোচনায়, প্রোগ্রামে তিনি বলেছেন যে বাংলাদেশে একটি গোষ্ঠী, একটি জঙ্গি গোষ্ঠী বাংলাদেশের উন্নয়নকে ব্যাহত করার চেষ্টা করছে, বাংলাদেশকে আফগানিস্তানের মডেলে একটি জঙ্গি রাষ্ট্র তৈরি করার পায়তারা করছে। সাম্প্রতিক চরমোনাইয়ের যে পীর সাহেব রেজাউল করিম, তিনি একটি আলোচনায় বললেন, কি বললেন? যে আমরা একটি ইসলামিক বাংলাদেশ চাই। তো তখন তো ওনাকে বারবার জিজ্ঞেস করা হলো, ইসলামী বাংলাদেশের মডেলটা কি? তিনি বললেন আফগানিস্তান মডেল। তাহলে আপনি বোঝেন, যেই দেশে লক্ষ লক্ষ মুরিদানের পীর বাংলাদেশে একটি আফগানিস্তান মডেলের বাংলাদেশ চায়, তাহলে মেয়েদের কলেজগুলা, বিশ্ববিদ্যালয়ে মেয়েদের সিটগুলা, মেডিকেল কলেজে নারীদের শিক্ষা এবং সর্বোপরি নারীরা যে চাকরি করে সেগুলা বাংলাদেশে বন্ধ করে দিতে হবে। তার মানেটা কি দাঁড়াচ্ছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে বলে এসেছিলেন যে আমরা একটি প্রগতির বাংলাদেশ চাই, ধর্মনিরপেক্ষ একটি বাংলাদেশ চাই, অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ চাই, ডেমোক্রেটিক একটি বাংলাদেশ চাই, এই বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য যত রকমের চেষ্টা তদবির দরকার সবই তিনি করেছেন। কিন্তু মৌলবাদীদের থাবা, মৌলবাদীদের মিথ্যা প্রপাগান্ডা। এবং আপনারা জানেন যে বাংলাদেশ একটি ধর্মপ্রাণ মানুষের দেশ। এই দেশের লতাপাতাও ধর্ম নিয়ে কথা বলে। এই দেশের লতাপাতা, ঘাস পাতা যা আছে সেগুলোও কিন্তু ধর্ম পালনে অভ্যস্ত এবং ব্যস্ত। কিন্তু ধর্মের যে অনুষঙ্গ, ধর্মটা যে কি, কিভাবে আমাদের দেশে ধর্ম আসলো, এই ধর্মের হাকিকত কি, এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। যেসব মোল্লা একদিন আগে এবং একদিন পরে তার কথা 380 ডিগ্রি বদলিয়ে ফেলে, সেই রকম মোনাফেকদের ওয়াজ শোনার জন্য কিন্তু লক্ষ লক্ষ মানুষ, বেহেশতের টিকিট কেনার জন্য লক্ষ লক্ষ মানুষ নিজের সর্বস্ব ওই ওয়াজে গিয়ে চাঁদা দেয়। তো সেই বাংলাদেশে আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিতাড়িত, তার এই দেশে থাকার এখন কোনো অবস্থান নেই, যার কারণে তিনি ভারতে আশ্রয় নিয়েছেন। তো এখন কিন্তু ভারত এই দাবিটি করেনি, এই দাবিটি করেছে কে? মালয়েশিয়া। আপনারা জানেন, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এই ইউনূস সরকার ক্ষমতা আসার পর প্রথম বাংলাদেশ ভিজিট করে, তার মানে তার সাথে একটা সম্পর্ক মালয়েশিয়ার আছে। তারপরও মালয়েশিয়ার পুলিশ প্রধান, মালয়েশিয়ার কোনো রাজনৈতিক নেতা বা ব্যক্তি কিন্তু এই কথাটি বলেননি যে বাংলাদেশের 150 জনের একটি গ্রুপ মালয়েশিয়াতে একটি অনলাইন প্ল্যাটফর্ম চালায় এবং তারা প্রতি বছরে 500 রিঙ্গিত করে চাঁদা সংগ্রহ করে বাংলাদেশে সরকার উৎখাত এবং সিরিয়ায় আইএস এবং বাংলাদেশে আইএসের মতো একটি খেলাফত প্রতিষ্ঠার জন্য তারা এই টাকা ডোনেশন দেয়। তার মানেটা কি দাঁড়াচ্ছে? পুরা পৃথিবী মিলে বাংলাদেশের এই মৌলবাদী শক্তি যেন উত্থান না হতে পারে, সেই চেষ্টা যখন করছে, তখন ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে ভাঙা হচ্ছে বিভিন্ন মাজার, ভাঙা হচ্ছে মাজার সংলগ্ন, মাজারের সাথে রিলেটেড মসজিদও কিন্তু মুক্তি পাচ্ছে না। ভাঙা হচ্ছে মন্দির, ভাঙা হচ্ছে মানুষের ব্যবসা প্রতিষ্ঠান, ভাঙা হচ্ছে প্রগতিশীল মানুষের বাড়ি এবং ঘর। হত্যা করা হচ্ছে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত মানুষ। তারা কারা? আপনি যদি একটু ভিতরে খোঁজ নিয়ে দেখেন, দেখবেন এরা হচ্ছে সেই খেলাফত প্রতিষ্ঠা করার মোহে যারা অন্ধ, জামাত সাপোর্টেড, চরমোনাই সাপোর্টেড, ইসলামিয়া জিহাদ আন্দোলন সাপোর্টেড মানুষেরাই কিন্তু এই হত্যাযজ্ঞের সাথে জড়িত। এবং তারা অনেক সময় বিএনপির নেতাকর্মীকে বেছে নিচ্ছে, নিয়ে তাদেরকে অর্থায়ন করছে, তাদেরকে দিয়ে এনার্কি ঘটাচ্ছে বাংলাদেশে। এখন আজকের বাংলাদেশে মোল্লাদের যে দাপট, মোল্লারা যেভাবে হাটে মাঠে ঘাটে দেশ, সমাজ, রাষ্ট্র, মানুষের জীবনধারা নিয়ে কথা বলছে, এটা কিন্তু বাংলাদেশে এখন একটা কমন ফেনোমেনা। এখন ভবিষ্যৎ কি? মালয়েশিয়া যখন এই কথাটি বলল, সিঙ্গাপুরও কিন্তু ক বছর আগে একটি এইরকম একটি ঘটনা প্রকাশ করেছে, করে তাদেরকে রাষ্ট্র থেকে বিতাড়ন করেছে এবং বলেছে তারা জঙ্গি এবং জিহাদি তৎপরতার সাথে জড়িত। এখন বাংলাদেশ যখন এরকম জঙ্গি এবং জিহাদি তৎপরতার সাথে জড়িত এইসব নির্মাণ শ্রমিকরা, এইসব পেট্রোল পাম্পের কর্মীরা, তখন Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Dubai এবং ওমানের মতো দেশ যদি এই বিষয়টা তারা কনসার্নে নেয়, যাদের দেশে সরাসরি রাজনীতি করা নিষিদ্ধ, ওইসব রাজতন্ত্রের দেশে রাজাই সব ঠিক করে দেন, বাংলাদেশের মতো হাটে মাঠে ঘাটে ওয়াজের কোনো ব্যবস্থা সেই সব আরব দেশে নেই। তাই এখন বাংলাদেশকে কিন্তু একটা সংকেত দিয়ে দিল মালয়েশিয়া যে তোমার কর্মীরা, তোমার দেশের এইসব ছেলেপেলেরা ব্রেইন ওয়াশড এবং তারা পৃথিবীতে জঙ্গিকে অর্থায়ন করে। এই জিনিসটা যদি মালয়েশিয়ার বাইরে গিয়ে মধ্যপ্রাচ্যে যদি হানা দেয়, তাহলে আপনি বোঝেন বাংলাদেশের সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে। আচ্ছা, তারপরে দেখেন বাংলাদেশের যে আজকের যে অবস্থান, বাংলাদেশে আজকে নারীরা কিন্তু এখন সন্ধ্যার পরে ঘর থেকে বের হয় না, নারী কপালে টিপ দিয়ে বের হতে পারে না, নারীরা তার পছন্দ মতো পোশাক পরিচ্ছদ পরিধান করতে পারে না, করলে তাকে আক্রমণ করা হয়। কারা আক্রমণ করে? এই মৌলবাদী গোষ্ঠীর মানুষেরা আক্রমণ করে এবং তারা এখন চেষ্টা করছে সমস্ত মৌলবাদীদেরকে এক করে বাংলাদেশের ক্ষমতাটি গ্রহণ করা। আর ডক্টর ইউনূস তাতে মদত দিচ্ছে। ডক্টর ইউনূস কেন মদত দিচ্ছে? ডক্টর ইউনূসের মদত দেওয়ার মূল কারণ হচ্ছে যে বাংলাদেশে বিএনপি যদি ক্ষমতায় আসে, তাইলে কিন্তু বাংলাদেশের যে কনস্টিটিউশন, বাংলাদেশের যে ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, সেই ধারাবাহিকতায় কিন্তু বাংলাদেশ যাবে। তারা তাদের মতো চালাবে, কিন্তু বাংলাদেশের যে রাষ্ট্রের ভিত্তিমূল সেটা কিন্তু পরিবর্তন হবে না। ডক্টর ইউনূস সেটাকেই পরিবর্তন করতে চান। কেন পরিবর্তন করতে চান? মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ সাম্প্রতিক একটা বক্তৃতায় বলেছিলেন যে দেখো, বাংলাদেশে আন্দোলন করেছে জনগণ, জনগণের নীতি, আদর্শ, উদ্দেশ্য, তাদের রাজনৈতিক একটা ধ্যান ধারণা ছিল, তাদের এই রাষ্ট্রের সাথে, এই দেশের সাথে, এই দেশের রাজনীতির সাথে একটা সম্পর্ক ছিল, তারা ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলন করেছে। কিন্তু এখন ডক্টর ইউনূস যেটা করছেন, ডক্টর ইউনূসের তো কোনো রাজনৈতিক কোনো অবস্থান নেই, রাজনৈতিক কোনো ভিউ নেই, দর্শন নেই। তাহলে ডক্টর ইউনূস বাংলাদেশের মানুষের উপরে যেটা চাপিয়ে দিতে চাইবেন সেটা বাংলাদেশের মানুষ গ্রহণ করবে কেন? এবং সেটাই দেখা যাচ্ছে, সব জায়গায় এনার্কি, সব জায়গায় দুরবস্থা। বাংলাদেশ এখন একটা মবের মূল্য। বাংলাদেশে যেখানে সেখানে আপনি মানুষকে হত্যা করতে পারবেন, তার বিচার হবে না। পুলিশের থানা আক্রমণ করবেন, সেটার জন্য পুলিশের ক্লোজ করে দেওয়া হবে, কিন্তু আক্রমণকারীদের কোনো বিচার হবে না।
নারীকে ঘরে গিয়ে দর্শন করতে পারবেন, কিন্তু তার বিচার পাবেন কিনা সেটার কোনো নিশ্চয়তা নেই। তিনজন মানুষকে একসাথে হত্যা করা হয়েছে, পিতা, পুত্র এবং কন্যা। তাহলে আপনি দেখেন যে এইভাবে বাংলাদেশে একটা প্রতিবন্ধী নারীকে হত্যা করা হচ্ছে, একটা বুদ্ধি প্রতিবন্ধী ছেলেকে হত্যা করা হচ্ছে। এইভাবে এটা যদি বাংলাদেশ হয়, সভ্য দেশের মানুষরা মুখ লুকাবে কোথায়? এখন ডক্টর ইউনূস বাংলাদেশে কি চান? ডক্টর ইউনূসকে আমেরিকা পাঠিয়েছে। পাঠানোর সময় ব্রিটিশরা যেভাবে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করার পর, নবাব সিরাজউদ্দৌলার পলায়নের পর যেইভাবে মীরজাফরকে বসিয়েছিল তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য, বাংলাদেশেও হাসিনা পরবর্তী সময়ে শেখ হাসিনার বিতাড়নের পর তারা ডক্টর ইউনূসকে বসিয়েছে মীরজাফর রূপে। মীরজাফর যেভাবে কর দিতেন আমেরিকাকে, বাংলাদেশ ডক্টর ইউনূসের মাধ্যমে সেই রকমই কর দেবে। করটা কি হবে? একটি বন্দর দিতে হবে, একটি করিডোর দিতে হবে এবং বাংলাদেশে আমেরিকার একটি ঘাঁটি করতে হবে। কোথায়? বঙ্গোপসাগরে বা তৎসংলগ্ন এলাকায়। এই তিনটে বিষয় হইলে আমেরিকা সন্তুষ্ট হবে এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে ছড়ি ঘোরাবে। এবং আরও একটি বিষয় আমেরিকার পরিকল্পনায় রয়েছে, ডক্টর ইউনূস যদি এটা করতে না পারেন, তাকে আরেকটি অপশন দেওয়া হয়েছে। বলেছে, আপনি মোল্লাদেরকে খোয়ার থেকে ছেড়ে দেন, এটি রাস্তায় হাটে মাঠে ঘাটে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করবে মানুষকে, ধর্মের নামে নির্যাতন চালাবে, ধর্মের নামে নিপীড়ন চালাবে এবং জঙ্গিবাদ চালাবে। এর ফলে কি হবে? বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে যাবে, পুরো বিশ্ব বাংলাদেশের উপরে দৃষ্টি দেবে, দিয়ে বলবে এখানে জঙ্গিবাদের উত্থান হয়েছে। তখন আমেরিকার সেনাবাহিনীরা ওই আফগানিস্তানের মতো, ইরাকের মতো, সিরিয়ার মতো, লেবাননের মতো এসে হামলা চালাবে। হামলা চালিয়ে বাংলাদেশটাকে আবার নতুন করে দখল করবে। দখল করে তারা তাদের সেনাবাহিনী, সেনা ক্যাম্প বাংলাদেশে চালু করবে। আর সেই উদ্দেশ্যেই ডক্টর ইউনূসকে তারা এখানে বসিয়েছে। এখন ডক্টর ইউনূস কোন পথে যাবেন? সরাসরি মানুষের মতামতকে উপেক্ষা করে একটি বন্দর, একটি মানে আমেরিকার বেস, এয়ার বেস, যেখানে এসে আমেরিকা তার সেনাবাহিনীর সমাগম করবে, এবং একটি ডিপ সি পোর্ট দিয়ে দিবেন কিনা, নাকি সেকেন্ড লাইনে যাবেন যে জঙ্গিবাদীদেরকে উস্কানি দিয়ে, তুলে দিয়ে দেশটাকে অস্থিতিশীল করে আমেরিকা দিয়ে যুদ্ধ করাবেন। মানে আপনি ব্যাপারটা দেখেন, এখন যদি আপনি একটু খেয়াল করে দেখেন, ইউনূস কিন্তু সেকেন্ড লাইনে যাচ্ছে। অর্থাৎ প্রথম লাইনে যেহেতু বিএনপি চায় না, ইভেন জামাতও সবসময় এটাতে মতামত দেয় না, মৌলবাদী শক্তির আরও অনেকেই সরাসরি এইসব কাজে অংশগ্রহণ করে না, মানে আমেরিকাকে সরাসরি দিয়ে দেওয়া চায় না। তাই ডক্টর ইউনূস ভাবলেন, আমাকে তো দুইটি পন্থা দেওয়া হয়েছে, আমি দ্বিতীয় পথটি অবলম্বন করি এবং বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে রূপান্তর করব। এই রূপান্তরের ফলে আমেরিকা এসে এখানে হামলা করবে। আপনারা যেখানে আমেরিকা যেখানে এগিয়েছে সেই দেশগুলোর কি অবস্থা? ইরাকের দিকে একটু তাকান। ইরাকের সাদ্দাম হোসেন, তার পক্ষে বিপক্ষে অনেক কথা থাকতে পারে, তার আলোচনা থাকতে পারে, সমালোচনা থাকতে পারে, কিন্তু সাদ্দাম হোসেন যখন বেঁচে ছিলেন তখন ইরাকের অর্থনৈতিক অবস্থা, ইরাক পৃথিবীতে যে অবস্থানে ছিল, আজকের সাথে একটু কম্পেয়ার করেন তো, ইরাক এখন থেকে মানে 1990 সালে যখন, 91 সালে যখন সাদ্দাম হোসেনের পরাজয় ঘটে, এই 1991 সাল থেকে আপনি যদি পিছনের দিকে 50 বছর যান, ইরাকের যে অবস্থা ছিল আজকের ইরাকের অবস্থা সেই রকম। তেল সমৃদ্ধ একটি দেশ, যে দেশের মাথাপিছু আয় মধ্যপ্রাচ্যে সবচাইতে বেশি যাদের আছে তাদের মধ্যে একটি দেশ ছিল, এখন সেটি তলানিতে। তারপরে আপনি যান সিরিয়া। সিরিয়া কি? সিরিয়া এখন একটি ধ্বংসপ্রাপ্ত মৃতপুরী। এখানে আইএসের যেই সব নেতারা এই পুরো বিশ্বে একটি জঙ্গি আক্রমণের মানে চেষ্টা করেছিল, সে আইএসরা কিন্তু এখন সিরিয়ার ক্ষমতায়। এখন সিরিয়া যে মনে করেন যে ভারতীয় মানে মিডল ইস্টের মধ্যে সবচাইতে জৌলুসপূর্ণ যে সাম্রাজ্য, যে জৌলুসপূর্ণ দেশ, সেটা ছিল সিরিয়া। ইসলামের ইতিহাসে দামেস্কের কিন্তু খুব মূল্য ছিল, সেই দামেস্ক আজ একটি মৃত নগরী। তারপরে আসেন আপনি যদি লিবিয়াতে যান, মোয়াম্মার গাদ্দাফি লং টাইম ধরে দেশটি শাসন করেছে। শাসন করার পর এই আমেরিকা বহুভাবে তাকে উৎখাতের চেষ্টা করেছে, পারেনি। না পারার পর বাংলাদেশের মতো এইভাবেই এই জঙ্গি কায়দায় মোয়াম্মার গাদ্দাফির বিরুদ্ধে অবস্থান তৈরি করে। পরবর্তীতে অর্থ, অস্ত্র এবং সমস্ত সামরিক সরঞ্জাম দিয়ে সাহায্য করে মোয়াম্মার গাদ্দাফিকে হত্যা করে। আপনারা জানেন, মোয়াম্মার গাদ্দাফির দেশে প্রতিটি তরুণ তরুণী যখন তাদের বিয়ের বয়স হতো, $10,000 করে তাদেরকে এমনিতে দেওয়া হতো। এটা ঋণ না, এটা রাষ্ট্র তাদেরকে গিফট দিত যে তোমরা তোমাদের জীবন শুরু করো, বিয়ে শাদী করো। আর সেই মোয়াম্মার গাদ্দাফির দেশ এখন জলদস্যুতা করে। এখন পৃথিবীর বিভিন্ন দেশে, ইউরোপের দিকে তারা নৌকা, ডিঙ্গি নৌকাতে আদম পাচার করে, খেতে ভাত পায় না, অসহায় অনাহারী মানুষের হাহাকার শোনা যায়। তেল সমৃদ্ধ ওই দেশটি আরবদের আফ্রিকার মধ্যে সবচেয়ে বেশি মাথাপিছু আয়ের দেশ ছিল। এখন তাদের অবস্থা আর বলার অপেক্ষা রাখে না। তাহলে আপনারা দেখেন, আমি বেশ কয়েকটি রাষ্ট্রের কথা বললাম, বললাম ইরাকের কথা, বললাম সিরিয়ার কথা, বললাম লিবিয়ার কথা, ঠিক বাংলাদেশকেও ওই ইরাক, সিরিয়া এবং লিবিয়ার কাতারে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে বাংলাদেশের মানুষকে যে উন্নয়ন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যুগে সূচিত ছিল, অব্যাহত ছিল, যেই বাংলাদেশ একটি গরিব বাংলাদেশ থেকে একটি উন্নত বাংলাদেশের দিকে যাওয়ার চেষ্টা করছিল এবং মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হয়েছিল, যেখানকার শিক্ষা, চিকিৎসা, সামাজিক অবকাঠামো, ভৌত এবং সামাজিক অবকাঠামো দুটোই যেইভাবে উন্নত হয়েছিল, প্রত্যেকটি গ্রাম যেভাবে আধুনিকায়ন হয়েছিল, ঘরে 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 যেভাবে বিদ্যুৎ চলে গিয়েছিল, সেই বাংলাদেশটাকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই ডক্টর ইউনূসকে সম্বল করে। ডক্টর ইউনূসের মূর্তি বাংলাদেশে থাকবে। কিভাবে থাকবে? যে ভবিষ্যতের বাংলাদেশের মানুষ এখানে পাবলিক স্কোয়ার একটি মূর্তি করা হবে, সেটি কেউ ভাঙবে না। শুধু প্রতি বছর একটি বিশেষ দিনে সেখানে থুতু দেওয়ার জন্য, জুতা পেটা করার জন্য একটি মূর্তি বাংলাদেশে তৈরি হবে। কেন হবে বলছি, বাংলাদেশের মানুষ আজকে হয়তো মৌলবাদের কারণে, রাজনৈতিক মতপার্থক্যের কারণে, অথবা কেউ কেউ নির্যাতিত হয়েছেন আওয়ামী লীগের আমলে, সেই কারণে হয়তো দ্বিমত পোষণ করছেন, কিন্তু সময় বেশি দূরে নেই, দিন আসছে, আপনারাই বলবেন এ দেশটাকে ডক্টর ইউনূস জাহান্নাম বানিয়েছে এবং এদেশের উন্নয়নকে মাটি চাপা দিয়ে মানুষের স্বপ্নকে ধূলিসাৎ করেছে, এই ইউনূস নিপাত যাক। ধন্যবাদ সবাইকে। অন্য কোনো ভিডিওতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।